সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করছি। আজকের ভিডিও মূলত আমরা আলোচনা করব যে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে যে টেস্ট খেলা অনুষ্ঠিত হচ্ছে, এই টেস্টের কিছু আলোচনা আমি আপনাদেরকে করব এই ভিডিওতে। মানে এই ভিডিও হচ্ছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার টেস্ট নিয়ে। তো প্রথমত আমরা জানতে চাচ্ছি যে আসলে প্রথম ইনিংসে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা কে কত রান করেছিল এবং কে কত রানে এখনও পর্যন্ত এগিয়ে আছে, এই সম্বন্ধে আমি আপনাদেরকে জানাচ্ছি। প্রথমত বাংলাদেশ প্রথম ইনিংসে 495 রান করে অল আউট হয়। সেখানে 57 ওভারে 3 উইকেটে 177 রান করে। এখানে সাদমান ছিল 76, নাজমুল হোসেন শান্ত ছিল 56 এবং মুশফিকের 22। এর পরবর্তীতে তারা একের পর এক রান করতে করতে লাস্টে বাংলাদেশ প্রথম ইনিংসে 495 রান করে, তো তারা অল আউট হয়ে যায়। এর পরবর্তীতে শ্রীলঙ্কা প্রথম ইনিংসে ব্যাটে এসে তারা 131.2 ওভারে 485 রানে তারা অল আউট হয় শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার ভিতরে সবথেকে বেশি রান করেছে নিশাঙ্কা 187 এবং কামিন্দু শুধু 87 এবং চান্ডিমাল যেহেতু 54, নাইম শেখের মানে যে বোলিংটা তিনি 121 রান দিয়ে 5 উইকেট নেন। বর্তমানে বাংলাদেশ এর এবং শ্রীলঙ্কার মধ্যকার যে টেস্ট খেলায় ওটা চতুর্থ দিনে এসে গড়েছে। আজকে শুক্রবারে খেলা শেষ হয়ে গেছে ইতিমধ্যে, চতুর্থ দিনে এসে গড়িয়েছে। তো চতুর্থ দিনে গড়ালে বাংলাদেশ চতুর্থ দিনের শেষে বাংলাদেশ এখনও পর্যন্ত শ্রীলঙ্কাকে 187 রানের একটা লিড দিয়েছে, এটা আমরা দেখতে পেরেছি। তো এই যে একটা খেলা বা চতুর্থ দিনে খেলা গড়িয়েছে এবং বাংলাদেশ চতুর্থ দিন পর্যন্ত এখনও পর্যন্ত তারা দ্বিতীয় দিন শেষে তৃতীয় দিন মানে চতুর্থ দিনের শেষে তারা 3 উইকেটে 177 রান করেছিল, আর আগের কিছু রান ছিল, সব মিলিয়ে 187 রান তারা টার্গেট দিয়েছে। তো শ্রীলঙ্কার চেয়ে এখনও পর্যন্ত বাংলাদেশ 187 রান এগিয়ে আছে। এই লিড আজকে চতুর্থ দিন পর্যন্ত বাংলাদেশের লিড আছে 187 রান। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে বাংলাদেশের প্লেয়ার বা বাংলাদেশের ক্রিকেট বোর্ড বা তারা আশা করছে যে এই টেস্টটা তারা জয়লাভ করবে। কালকে একটা দিন সময় থাকবে, দ্বিতীয় দিন ইনিংসে শুরু থেকে মানসিকভাবে তাদেরকে ব্যাটারদের ভালো মন মানসিকতা নিয়ে একটু ঝড়োভাবেতে রান করতে হবে। দিন শেষে সময় 56 রানের মানে আজকে যে খেলাটা হয়েছে চতুর্থ দিনে, এখানে নাজমুল হোসেন শান্ত তিনি 56 রানে অপরাজিত ছিলেন এবং মুশফিকুর রহিম তিনি অপরাজিত ছিলেন 22 রানে। তো এই যে দুটি ব্যাটার ক্রিজে থাকবেন কালকেও, আমরা আশা করি যে প্রথম পরে তারাই তো ব্যাট করবেন। তো প্রথম অবস্থায় সবেমাত্র 3টা উইকেট বাংলাদেশের পতন হয়েছে। তো সামনে কালকের যে খেলাটা হচ্ছে, কালকে একদিন আছে বাংলাদেশের পঞ্চম দিনে টেস্টটা করাচ্ছে। তো প্রথম সেশন দ্বিতীয় সেশন যদি বাংলাদেশ ভালো একটা ব্যাটিং করতে পারে, যদি এখন পর্যন্ত বাংলাদেশের 187 রানের একটা লিড হয়ে গেছে, সেখান থেকে তারা যদি 300-র কাছাকাছি একটা লিড দিতে পারে বা 300 ওভার বা 295, 280, তাহলেও শ্রীলঙ্কার পক্ষে ওই এক ইনিংসে আসলে এত রান করা সম্ভব হবে না বলে ধারণা করা হচ্ছে। তাই বাংলাদেশের এখন আসলে একটা দায়িত্ব হবে যে যারা ব্যাটার আছে, নাজমুল হোসেন শান্ত আছে এবং মুশফিকুর রহিম আছে, এরপরে থাকবে হচ্ছে লিটন দাস, তারপরে থাকবে জাকের আলী। তো এই যারা আছে ব্যাটার, তাদেরকে এখন চিন্তা ভাবনা করতে হবে যে আমরা যত বেশি লিড দিতে পারবো তত বেশি পঞ্চম দিনে আমরা ম্যাচটাকে আমাদের দিকে এগিয়ে রাখবো বা আমরা জেতার সম্ভাবনা রাখবো। কোনো মতে তারা উইকেট হারানো যাবে না, চেষ্টা করবে উইকেট কম হারিয়ে যেন তারা এই রান বেশি করে। তাই আপনি শ্রীলঙ্কার উপর যদি বেশি লিড দিয়ে দেন, তারা ওই সময়ের মধ্যে এত রান করতে পারবে না, অথবা তারা হেরে যাবে, এরকম একটা চিন্তাভাবনা হয়তো তৈরি হতে পারে। তো বাংলাদেশের কালকের দিনের যে কর্মসূচি হবে, তারা যেন সকালে প্রথম সেশন ভালোভাবে ব্যাট করে এবং কিছু রান সংগ্রহ করে, দ্বিতীয় সেশনে যেন ভালো ব্যাট করে, তাহলে তাদের রানের যে পাল্লাটা ভারী হলে এবং ভালো একটা টার্গেট তাদেরকে দিতে পারলে অবশ্যই তারা এই টেস্টটা জয়লাভ করবে আমরা আশাবাদী করছি। তো আমরা আশা করছি যে বাংলাদেশ এই ম্যাচে, এই টেস্ট ক্রিকেটে বা এই টেস্ট ম্যাচটা জয়লাভ করবে। এর জন্য সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সামনের খেলা দেখার জন্য আরও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।